ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। তাকবীর। আমরা মাইকের শব্দ যতদূর যাচ্ছে, আমরা সকলকে আমরা সকলকে আইন শৃঙ্খলা এবং সকল নিয়মতান্ত্রিকতা ফলো করে পুরা বিশ্ববাসীকে দেখাতে চাই, এই বাংলাদেশের মানুষ শান্তিকামী মানুষ, নিয়মতান্ত্রিক মানুষ, কিন্তু এই বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের জন্য প্রতিবাদী মানুষ। তাদের হৃদয়ে ফিলিস্তিনের ভালোবাসা উদ্ভাসিত আছে। এই ফিলিস্তিন যতদিন স্বাধীন না হবে, এই বাংলাদেশ থেকে আমাদের যাবতীয় সমর্থন আমাদের ভাইদের প্রতি অব্যাহত। আমাদের আন্দোলন হৃদয়ের ভালোবাসার আন্দোলন, আমাদের আন্দোলন পুরা পৃথিবীবাসীকে জানানোর আন্দোলন। বর্তমান গণহত্যা, পৃথিবীর নির্যাতন, ফিলিস্তিনের শিশু, সকলের মন মেজাজ আবেগ একরকম নয়, সকলে কন্ট্রোল করতে পারেন না। আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে আজকে তিনটা থেকে চারটা পুরা ঢাকা, পুরা বাংলাদেশ রাস্তায় আসবে সম ফিলিস্তিনের সমর্থন জানাতে। Long march Gaza, march to Gaza, তিনটা থেকে চারটা রাস্তায় আপনারা যে যে পয়েন্টে আছেন সেখান থেকে মিছিল করবেন, সমর্থন জানাবেন এবং পুরা বিশ্ববাসীকে আমরা দেখাতে চাই পুরা পৃথিবীতে একটা রাজধানী কাসিমের মালিকের কাছে আমাদের সমর্থন আমরা জানাই দিতে চাই। রাজি আছে? রাজি আছে? তাহলে শান্তি শৃঙ্খলার সাথে আমরা করিনি, আমাদের আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাদের হৃদয় ভাঙা আল্লাহ। লিল্লাহি তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন, জায়নবাদ, জায়নবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, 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 লিল্লাহি তাকবীর। ইসরাইল, ইসরাইল, নিপাত যাক, নিপাত যাক, জায়নবাদ, জায়নবাদ।
আমরা শত শত গাড়ি,
আমাদের প্রিয় অতিথি আগমন করবেন, সসম্মানে সম্মানিত অতিথিবৃন্দকে চেয়ারে বসার ব্যবস্থা করে দেবেন। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, পরিচালক, যে সকল নেতৃবৃন্দের নাম ঘোষণা করবেন ওনারা স্টেজে উঠবেন ইনশাআল্লাহ। সম্মানিত ঢাকাবাসী, এই ক্ষুদ্র বাংলাদেশের তৌহিদি জনতা, আমাদের কার্যক্রম বিনিত অনুরোধ করছি, বিনিত দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এখনো যারা স্টেজের সামনে ঘোরাফেরা করছেন, স্টেজের সামনে থেকে সরে গিয়ে পাশে পাশে আমাদের বিনীত অনুরোধ।